আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি Rifatul Alam, পড়াশোনা করতেছি নোয়াখালী মেডিকেল কলেজ নোয়াখালীতে। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। যারা হচ্ছে S S C twenty four batch, already medical admission test হয়ে গেছে, অলরেডি ডেন্টাল ডেন্টাল পরীক্ষাও হয়ে গেছে। তো যারা হচ্ছে মেডিকেলে হয়তো বা অল্প কিছু নাম্বারের জন্য চান্স পায় নাই, বা হয়তো বা পরীক্ষার হলের পরিস্থিতিতে কোনো একটা কারণে চান্স মিস হয়ে গেছে এবং ডেন্টালও পরীক্ষা হয়ে গেছে, তো আলটিমেটলি যারা হচ্ছে এই জায়গাতে কোনো কারণে চান্স মিস করছে, এখন তারা পরবর্তীতে কী করবে এই রিলেটেড কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। এখন কি তারা সেকেন্ড টাইম দিবে বা সেকেন্ড টাইম দেওয়ার যে পরিকল্পনা নিচ্ছে, কখন থেকে সেকেন্ড টাইম শুরু করা উচিত হবে, এখন থেকে কি শুরু করবো নাকি হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন দেবো, জিএসটি আছে, দেন হচ্ছে কৃষি আছে, এগুলো দিয়ে দেন হচ্ছে শুরু করবো, নাকি এখন থেকে শুরু করবো, কোনটা তোমার জায়গা থেকে বেটার সলিউশন হতে পারে, এই রিলেটেড কিছু গাইডলাইন গাইডলাইন কথা বলার চেষ্টা করবো। এবং বাস্তবিক অভিজ্ঞতা, আমার কিছু বাস্তবিক অভিজ্ঞতা বন্ধুদের থেকে থেকে যারা দেখছে হচ্ছে যারা সেকেন্ড টাইম চান্স পেয়েছে তাদের কিছু অভিজ্ঞতা নিয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করবো আর কি। তো আমরা আজকে মোটা দাগে দুই তিনটা পয়েন্টে কথা বলবো। একটা হচ্ছে যারা কোথাও কোনো এক জায়গায় মেডিকেলে চান্স না পাওয়ার পরবর্তীতে কোনো এক জায়গায় ভর্তি হয়েছে, ভার্সিটিতে, যে কোনো ভার্সিটিতে ভর্তি হয়েছে, দেন হচ্ছে সেকেন্ড টাইম দিছে, দিয়ে চান্স পাইছে, এরকম একটা অভিজ্ঞতার কথা বলবো। আরেকটা হচ্ছে যারা কোথাও ভর্তি হয় নাই, ভর্তি না হয়ে শুধু সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েছে একেবারে প্রথম থেকে, দেন চান্স পাইছে, এরকম দুইটা দুইটা বাস রিয়েল লাইফের কথা বলবো। আমার বন্ধুদের থেকে যারা দেখছি যারা দেখছি এরকম করছে, এরকম দুইটা সিনারিও দেখার চেষ্টা করবো। আর হচ্ছে আমার ব্যক্তিগত আমার জায়গা থেকে আমার ব্যক্তিগত কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করবো। তো প্রথম পয়েন্ট হচ্ছে আমরা কথা বলবো যারা ভার্সিটিতে চান্স পেয়েছে, সরি আমার একটু কাশ আসতেছে, আচ্ছা, তো যারা ভার্সিটিতে চান্স পেয়েছে, প্রথম ইয়া হচ্ছে ধরো যারা ভার্সিটিতে ধরো ভার্সিটি হয়েছে এরকম একটা অবস্থা যে হচ্ছে মেডিকেলে পরীক্ষা দিচ্ছে, হয়নি, পরবর্তীতে জিএসটি বা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার কারণে হয়ে গেছে, ওইখানে ভর্তি ছিল, ভর্তি থেকে দেন সেকেন্ড টাইম দিছে। তো এরকম একটা অভিজ্ঞতা আমার এক বন্ধু আছে, জাস্ট আমি ওর অভিজ্ঞতাটার কথা বলি। তো এরকম একটা বিশ্ববিদ্যালয়ে ও মেডিকেলে চান্স পায়নি, দেন হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল এবং জিএসটিতে প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোতে পাইছে জিএসটির এবং ভালো সাবজেক্টও পাইছে। তো সে জায়গায় কী হয়েছে, বাস্তবতা হচ্ছে ও তো ওসম থেকে চিন্তা করছে সেকেন্ড টাইম দিবে, বাট একটা জায়গায় ভর্তি ছিল, এতে কী হয়েছে কয়েকটা লাভ হয়েছে, এটা কিছুটা রিলিফ পাওয়া গেছে, ইন সাম কেস কিছু রিলিফ পাওয়া গেছে। এবং সে পরবর্তীতে কী করছে, বাস্তবতা হচ্ছে ধরো জিএসটির পরীক্ষা কিন্তু অনেক পরে, এই যে এখন মাত্র মেডিকেল ডেন্টাল হয়েছে, ভার্সিটিগুলো হয়েছে, জিএসটি অনেক পরে হয়, কৃষি আরও অনেক পরে হয়। তো এই যে হওয়ার পরে যে অ্যাডমিশন জিএসটি মানে পরীক্ষা হওয়ার পর রেজাল্ট, রেজাল্টের পর ভর্তি প্রক্রিয়া অনেক লেন্দি লেন্দি। এদিক দিয়ে কী হয়, তুমি আলটিমেটলি পড়ার কিন্তু সুযোগ পাচ্ছ, সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করার সুযোগ পাচ্ছ। এট the same time তুমি যখন জিএসটির প্রিপারেশন পড়ার জন্য যে প্রিপারেশন নিচ্ছ, একটা রিভিশন হয়ে যাচ্ছে, ধরো বায়োলজি বা হচ্ছে কেমিস্ট্রির জিনিসপাতি রিভিশন হয়ে যাচ্ছে, এবং এখানে অনেক লেন্দি একটা প্রসেস থাকে। এই লেন্দি প্রসেসে কিন্তু আলটিমেটলি কী হচ্ছে, তুমি কিন্তু পড়ার সুযোগ পাচ্ছ। তুমি কিন্তু ওই যে সেকেন্ড টাইম যদি তুমি আর সেকেন্ড টাইম দিতে চাও, তো সেকেন্ড টাইম যে পড়ার যে সময় সেটা তুমি পাচ্ছ, অনেক সময় পাচ্ছ।
এট the other hand তুমি একটা সেফটি পাচ্ছ যে আমি আচ্ছা সমস্যা না, আমি একটা জায়গায় ভর্তি আছি, কিছুটা রিলিফ পাওয়া যাচ্ছে আর কি। তো কী হয়েছে, কিছুটা রিলিফ পাওয়া যাচ্ছে। তো এই দুইটা জিনিস হতে পারে। তো ওর ক্ষেত্রে হচ্ছে এরকম দেখছি যে ও ও ও হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছিল, দেন হচ্ছে ওইখানে এই যে প্রসেস, এই যে ভর্তি প্রসেস, এখানে ভালো সময় পাওয়া যায়, ওই সময় ও পড়ে ফেলছে, ওই সময় কিন্তু ও পড়ে ফেলছে। দেন হচ্ছে প্রথম দিকে যখন যেত সে কী করতো, সকালে ক্লাস করতো, ক্লাস থাকে প্রথম দিকে কিন্তু যে কোনো জায়গায় প্রথম দিকে প্রেশার কম, মেডিকেলেও কম্পারেটিভলি প্রথম দিকে একটু কিছুটা প্রেশার কম, আর ভার্সিটিতে আরও কম। তো এই যে প্রেশারটা কম হওয়ার কারণে কী হয়েছে, সে কী করতো, রেগুলার ক্লাস করতো, ক্লাস নোটগুলো রাখতো, কারণ ওই একাডেমিকের জন্য ক্লাস ক্লাস করতো, ক্লাস নোটটা রাখতো, আর বাকি পুরা সময় ক্লাস করার পুরা সময় বাকি যা সময় ছিল সে কিন্তু পড়াশোনা করছে। এবার আমি একটা রিয়েলিটি বলি, ধরো ও কী হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের, ধরো মেডিকেল অ্যাডমিশনের কী হয়েছে, অ্যাডমিশনের চান্স পায়নি, হ্যাঁ। এরপরে জিএসটি কিন্তু আরও অনেক পরে হয়েছে, হ্যাঁ। জিএসটি হওয়ার পরে প্রায় অনেক দিন সময় ছিল, অনেক দিন সময় ছিল হচ্ছে অ্যাডমিশনের, মানে ক্লাস শুরু ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত অনেক সময় ছিল, এই সময়টা সে পড়ে ফেলছে। আসলে এটা অনেক সময়, অনেক সময় পাওয়া যায়, এইখানে মূল পড়াটা হয়ে গেছে, সে কিন্তু হয়ে গেছে। আগে কিন্তু চান্স পায় নাই, that doesn't mean পড়াশোনা করে না, ওই সময় পড়াশোনা করছে, অল্পের জন্য চান্স মিস করছে। তো সেইখানে সে কিন্তু এই সময়গুলোতে তার ল্যাকিংসগুলো কভার করে ফেলছে। যখন তার ক্লাস শুরু হয়েছে তখন কি করছে, সকালে ক্লাস করছে, আর বাকি পুরা সময় দেখা যায় যে সে তার ইয়ে পড়ছে, অ্যাডমিশন প্রিপারেশন নিছে, বাকি সময় বাকি তার অ্যাডমিশন প্রিপারেশন নিছে। হ্যাঁ, এরপর পরীক্ষা কাছাকাছি যখন আসছে তখন ক্লাস করা কিছুটা অফ করে দিচ্ছে, ক্লাসগুলো কিছুটা অফ করে দিচ্ছে। তো বুঝছো জায়গাটা কোন জায়গায়, কোন জায়গায় সে কাজটা করছে, এই যে যে সময়, এই সময়টাতে সে কাজ করে ফেলতে পারছে এবং পরবর্তীতে আমাদের মেডিকেলে সে চান্স পেয়ে গেছে আর কি, এখন আমাদের সাথে আছে। তো এই হচ্ছে বিষয় যে কাজটা করছে কোন জায়গায় সেটা বুঝতে হবে আর কি। এই সময়টা হেলাফেলা করা যাবে না, এই সময়টাতে কাজে লাগাতে হবে। তো এইটা হচ্ছে ওর স্টোরি। আরেকটা আরেকটা স্টোরি বলি, সে ছিল চুইটি ইলেকট্রিক্যালে, চুইটি ইলেকট্রিক্যালে সে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছে এবং বুয়েট টার্গেট ছিল, বাট চুয়েটি ইলেকট্রিক্যালে আসছে বাই ডিফল্ট। পরবর্তীতে এখানে যাওয়ার পরে তার ফ্যামিলিয়ার বা অন্য কোনো সব কিছু মিলে ও ভাবছে যে না, he has been মেডিকেলে আসবে। তো সে কী করছে, সে মেডিকেলে কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু। সে কী করছে, তখন যখন সিদ্ধান্ত আসতে যাচ্ছে সে মেডিকেলে আসবে, সে কিন্তু ইলেকট্রিক্যাল অলরেডি ভর্তি আছে। এই পড়া আর এই পড়া কিন্তু কোনো মিল নেই, আকাশ পাতাল পার্থক্য। এবং অ্যাডমিশনের ক্ষেত্রেও অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আর মেডিকেল প্রিপারেশন কিন্তু পুরো আলাদা। সে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিল ফার্স্ট টাইম। তো সে কী করছে, এদিকে সে যখন এদিকে ছিল ইলেকট্রিক্যাল ভর্তি ছিল, এই যে ক্লাস শুরু হইতে কিন্তু অনেক দেরি, এই সময়গুলোতে সে কী করছে, সে কিন্তু টিউশনিও করছে, টিউশনিও করছে, পাশাপাশি এই সময়গুলোতে সে কিন্তু যার মেডিকেল অ্যাডমিশনের পড়া সে পড়ে ফেলছে, অ্যাডমিশন প্রিপ নিয়ে ফেলছে।
এই সময়টাতে। নেওয়ার পরে কী হয়েছে, যখন তার ক্লাস শুরু হয়েছে একাডেমিক ক্লাস, তখন দেখা যেত যে কম্পারেটিভলি একটু কম ক্লাস করতো, হয়তো রেগুলার প্রতিদিন ক্লাস করতো না, সপ্তাহে তিন চার দিন ক্লাস করতো। আর ক্লাস করার যে বাকি পুরা সময়, সে ওই যে বাকি পুরা সময়টা হচ্ছে ক্লাসের বাকি সময় সে পুরাটা হচ্ছে কি করছে, অ্যাডমিশন মেডিকেলের মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে। এবং সে আমার মেডিকেলে চান্স হয়ে গেছে, সেকেন্ড টাইম দিয়ে আমাদের মেডিকেলে চলে এসেছে এখন। এই হচ্ছে বাস্তবতা, এই হচ্ছে বাস্তবতা। সরি, আমার একটু কাশ আসতেছে বেশি। তো এইভাবে হচ্ছে সে কী করে ফেলছে, তার কিন্তু হয়ে গেছে, বুঝছো? তো আলটিমেটলি আমরা দুইটা দুইটা সিনারিও থেকে আমরা কোন জায়গাটা বুঝছি যে আমরা অ্যাকচুয়ালি যদি কেউ ভার্সিটিতে ভর্তি হয় এবং ভর্তি হয়ে সেকেন্ড টাইম দেয়, তো তার জন্য কোন পয়েন্টটা সবচেয়ে বেশি জরুরি, সেটা হচ্ছে এই যে এই সময়টা যে ক্লাস শুরু, ভর্তি প্রসেস অনেক লেন্দি, এই লেন্দি প্রসেসের ভিতরে বাসায় বসে বসে পাগলের মতো করে ফেলা, মেডিকেলে যে গ্যাপগুলো ছিল, যে গ্যাপগুলোর কারণে চান্স হয়নি, সে গ্যাপগুলো ফিল আপ করে ফেলা। আর ক্লাস যখন শুরু হয়েছে ক্লাস করাও যায়, ক্লাস করেও চান্স পাওয়া যায় একেবারে। আমি দেখছি যারা ওরা যে পড়ছে দেখছি আর কি যে ক্লাস করেও চান্স পেয়েছে ইজিলি। আবার আরেক বন্ধু আছে, ও ও ঢাকা কলেজে ভর্তি ছিল, ও ছিল ঢাকা কলেজে, ঢাকা কলেজে ভর্তি ছিল, ও ক্লাস করে নাই। ওর আবার দেখা যায় যে ফার্স্ট টাইমে মাত্র কত পাইছিল, একান্ন না বাহান্ন পাইছিল এরকম টাইপের। হ্যাঁ, ও মানে ওর ল্যাকিংস ছিল, ও একাডেমিক ভালো ছিল না, বাট সে কি করে ক্লাস করে নাই টোটালি। সে পুরো এক বছর জাস্ট মেডিকেল অ্যাডমিশনে পড়ছে, এই পড়ে সে এখন মেডিকেল চান্স পেয়েছে। হ্যাঁ, এখন যদি তোমার প্রিপারেশন খুব ভালো থাকে, ওর মার্ক ছিল মেবি পঞ্চাশ থেকে পঞ্চান্নের অ্যারাউন্ড ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছে আর, তো ওর কিন্তু বুঝছে যে না ওর ল্যাকিংস আছে, ও ক্লাস করে পারবে না, এই জন্য সে কী করছে, ক্লাসটা অফ দিছে। হ্যাঁ, অফ দিয়ে সে হচ্ছে এই এই জাস্ট হচ্ছে পুরো এক বছর মেডিকেলের জন্য পড়াশোনা করছে এবং বাই ডিফল্ট এখন সে মেডিকেলে চান্স পেয়ে গেছে। তো এটা হইতে পারে। হ্যাঁ, এটা ডিপেন্ড করে যে তোমার প্রিপারেশন অবস্থা কেমন। তুমি প্রিপারেশন যদি মোটামুটি ভালো থাকে, অল্পের জন্য মিস করে, তাহলে আসলে ক্লাস করিয়েও পসিবল। আর যদি তোমার হচ্ছে বেশি ল্যাকিংস থাকে, তাহলে আসলে তুমি ওই ক্লাস করে আসলে টাফ হয়ে যায় আর কি, দ্যাট এটা আসলে টাফ হয়ে যায়। তো এটা হচ্ছে তোমার উপরে। আচ্ছা, এবার আরেকটা স্টোরি বলি, সেটা হচ্ছে ও কোথাও ভর্তি ছিল না, কোথাও ভর্তি ছিল না, কোথাও ভর্তি না, এরকম আমার এক বন্ধু আছে, ওর কথা এবার আমি একটু শেয়ার করি। তো কোথাও যে ভর্তি ছিল না, সে কি করছে, সে এখানে সমস্যা কিছু স্ট্রাগল আছে যে অনেক বেশি সোশ্যাল বুলিংয়ের শিকার হয়। এখানে সোশ্যাল বুলিংয়ের একটা বিষয় আছে, যে সোশ্যাল বুলিংয়ের বুলিংয়ের শিকার হয়, বাট এরপরও হচ্ছে সোশ্যাল বুলিংয়ের শিকার হয়, এরপরও সে অ্যাকসেপ্ট করে নিতে হয়েছে আর কি করার। নেওয়ার পরে সে কিন্তু ওই যে পুরো এক বছর মানে কোনো কথা ছাড়া একেবারে শুরু ওয়ান ইয়ার পুরা পড়াশোনা করছে। ওয়ান ইয়ার তো পাওয়া যায় না, আর একটু কম আর কি, পুরা মেডিকেলের জন্য ডেডিকেটেড পড়াশোনা করছে। অনেক সময় থাকতেছে ডেডিকেটেড হচ্ছে যেসব জিনিস গ্যাপ ছিল আগে গ্যাপগুলো ফিল আপ করছে, হুম এই গ্যাপগুলো ফিল আপ করছে, গ্যাপগুলো ফিল আপ করছে, গুলা ফিল আপ করছে, দেন হয়ে গেছে আর কি, ফিল আপ করছে। এবং হ্যাঁ হচ্ছে ও হচ্ছে ওর বিষয়টা হচ্ছে কি, ও হচ্ছে আমাদের ব্যাচে ছিল, এখন সেকেন্ড টাইম দিয়ে ও চান্স পেয়েছে, আমাদের সময় চান্স পায় না আর কি ফার্স্ট টাইমে, এখন সেকেন্ড টাইম দিয়ে এবার চান্স পেয়ে গেছে। তো এখানে যে মেইন বিষয় ছিল, ও হচ্ছে আলটিমেটলি কী করছে, গাদার বাস্তবিক অর্থে খুবই বাসায় বসে বসে, নিজের বাসায় বসে বসে এই যত কিছু আছে সোশ্যাল বুলিং যাই আছে সব কিছু হচ্ছে অ্যাভয়েড করে সে পড়াশোনা করছে। এবং it's a very tough things যেটা আমার মনে হয়েছে, বাট করতে পারছে, করতে পারছে, মেডিকেল আছে। তো এই হচ্ছে দুইটা সিনারিও। হ্যাঁ, আমি জাস্ট বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলছি, হ্যাঁ ওদের ওরা কী করছে। এখন আমি দুই তিনটা হচ্ছে পয়েন্ট বলবো, যেটা হচ্ছে তুমি তোমার জায়গা থেকে কোথাও ভর্তি থাকলে কী লাভ হবে আর কোথাও ভর্তি না থাকলে কী লাভ, হ্যাঁ কী কী পজিটিভিটি আছে। ধরো ভর্তি থাকলে পজিটিভিটি আর ভর্তি না থাকলে কি পজিটিভিটি পজিটিভিটি আছে আর কি। হ্যাঁ, এই দুইটা জিনিস একটু কথা বলবো আর কি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কারণ আমি তোমাকে সরাসরি বলতে পারবো না যে তুমি ভর্তি না থেকে পরীক্ষা দাও, ভর্তি কোথাও ভর্তি হয়ে না, জাস্ট বাসায় বসে পরীক্ষা দাও, বাসায় বসে পড়, দেন হচ্ছে পরীক্ষা দাও। আবার আমি বলতে পারি না তুমি ভার্সিটিতে ভার্সিটি অ্যাডমিশন দিয়ে দাও, ওইখানে চান্স পাও, একটা বিষয় ভর্তি হও, দেন তুমি দাও। এগুলো হচ্ছে সম্পূর্ণ একটা মানুষ সরাসরি বা হচ্ছে একটা মানুষের আগে পিছিয়ে না জানে মন্তব্য করা যায় না। এই জন্য আমি কয়েকটা সিনারিও দেখাচ্ছি, তোমার সামনে সাথে যেটা মিলে তুমি ওই রাস্তাতে যাও, বুঝছো? আমি তো ডাইরেক্ট বলতে পারি না যে তুমি এটাই করো, কারণ তোমার বেসিক কী অবস্থা, তোমার হচ্ছে একাডেমিক লাইফ তোমার কেমন, তুমি অল্পের জন্য চান্স মিস করছো, তোমার চান্স মিস করছো কিনা, বা বেশি নাকি বেশি মার্কের জন্য, বা তোমার গ্যাপ কতটুকু, বা তোমার পারিবারিক অবস্থা কতটুকু। এবং এই যে ওর কথা বলছি, ও হয়তো ফ্যামিলির সাপোর্ট ছিল, ওর কিন্তু ফ্যামিলির সাপোর্ট ছিল, সবাই কিন্তু ফ্যামিলির সাপোর্ট ইন সাম কেসেস হয় না। তো এই সব কিছু মিলে আসলে তোমার সাথে যেটা যায় তুমি ওইভাবে চিন্তা করো। আমি জাস্ট কয়েকটা ওয়েগুলো দেখাচ্ছি, পজিটিভ নেগেটিভ কয়েক দিকগুলো দেখাচ্ছি, ওয়েগুলো দেখাচ্ছি, তুমি তোমার সাথে যেটা মিলে ওইটা তুমি করবো, ঠিক আছে? আচ্ছা, তো ধরো কোথাও যদি ভর্তি হয়, হ্যাঁ আমি জাস্ট দুইটা মানে ছকের মতো করে দিই। ভর্তি থাকলে, আচ্ছা ভর্তি থাকলে কি কি সুবিধা পাওয়া যায় এর মধ্যে, হ্যাঁ ধরো একটা প্রশ্ন, কনফিডেন্স পাওয়া যায়, হ্যাঁ এখানে হচ্ছে the main things হচ্ছে, ধরো তুমি যদি কোনো জায়গায় ভর্তি থাকো, তাহলে হচ্ছে তুমি যে ভর্তি পরীক্ষা যে চান্স পাইছো, এই যে যেই একটা কনফিডেন্স, নিজের উপর বিশ্বাস, এটা থাকবে। এটা হচ্ছে একটা সুবিধা, বড় সুবিধা, এবং এটা খুবই জরুরি। এটা হচ্ছে খুবই খুবই জরুরি একটা জিনিস, কারণ তুমি অলরেডি মেডিকেলে যখন চান্স পাও নাই বা হচ্ছে একটুর জন্য মিস করছো, তোমার কিন্তু মন থেকে খুব মানে কি বলা যায়, আত্মবিশ্বাসটা অনেকাংশ কমে গেছে। যখন তুমি একটা ভার্সিটিতে বা জিএসটিতে হতে পারে বা যে কোনো জায়গায় হতে পারে, যখন চান্স পেয়ে গেছো, তোমার কিন্তু কনফিডেন্সটা অনেকাংশে বেড়ে গেছে যে আচ্ছা ঠিক আছে, আমি তো চান্স পাইছি, হয়তো বা মেডিকেলে পাইনি, যে ভার্সিটিতে পাইছি, পরবার মেডিকেলে পাবো। এই যে একটা কনফিডেন্স থাকবে, এটা এটা থাকবে আর কি, যদি তুমি কোনো জায়গায় কোথাও ভর্তি হতে পারো আর কি, বা ভর্তি চান্স পাও আর কি। আরেকটা হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে তোমার একটা ভরসা থাকে, হ্যাঁ ভরসা থাকে যে না, ধরো তুমি একটা জায়গায় ভর্তি আছো, তাহলে তোমার সবসময় একটা ভরসা থাকবে, আচ্ছা সমস্যা নেই, আমি মেডিকেলে না টিকলেও, ফার্দার পরীক্ষা দিয়ে না টিকলেও আমার তো একটা জায়গায় আছে, একটা জায়গায় ভর্তি আছে, নাহলে আবার ওই যে কী করবো এটা নিয়ে আসলে মানে একটা প্যানিক অবস্থা থাকে আর কি, যা আমি দেখছি আর কি। তো এই জায়গায় একটা রিলিফ থাকে, একটা মানে একটা ভরসা থাকে না আমি একটা জায়গায় ভর্তি আছি, সমস্যা না, আমি যদি নাও টিকে, হ্যাঁ টিকার জন্যই পড়াশোনা করবো, বাট একটা রিলিফ আছে, আচ্ছা না টিকলেও সমস্যা নেই। এই যে এটা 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 কাজে দিবে হচ্ছে কোন সময় জানো, পরীক্ষার আগে আগে, এটা কাজে দিবে পরীক্ষার আগে আগে, যে পরীক্ষার আগে আগে যখন তোমার চিন্তা থাকবে না আমার টিকতেই হবে, তখন তোমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে যেতে পারে, বা তোমার হচ্ছে এক্সপেকটেশনের প্রেশারটা তোমাকে খারাপ পারফরমেন্স করাই দিতে পারে। এই জন্য যখন একটা ভরসা থাকবে না সমস্যা নেই, তখন একটা রিলিফ পাওয়া যাবে এবং তুমি পরীক্ষার হলে মানে একটা কি বলা যায় সুন্দর হইতে যেতে পারবা, একটু প্রেশার কম নিয়ে পরীক্ষা দিতে পারবা। এটা হচ্ছে একটা সুবিধা। আরেকটা যদি বলি সেটা হচ্ছে কম্পারেটিভলি সোশ্যাল বুলিংটা কম থাকে, হ্যাঁ সোশ্যাল বুলিংটা কম থাকে। কেন বলতেছি, কারণ যদি তুমি হচ্ছে মেডিকেলে ধরো চান্স পাও নাই, তুমি কিন্তু সামাজিকতা একটা ব্যাপার স্যাপার আছে এখানে, ইম্প্যাক্টফুল, অবশ্যই ইম্প্যাক্টফুল। এখন তুমি যদি মেডিকেলে চান্স পাও না, অলরেডি তুমি কিন্তু মেন্টালি নিজে খারাপ মানে দুর্বল হয়ে গেছো, আবার যারা হচ্ছে আশেপাশে মানুষজন আছে তাদের তাদের কাছে তোমার কাছে একটু মানে তারাও হচ্ছে ইন সাম কেসেস দেখা যায় যে একটু বুলিং করতেছে, বা হচ্ছে বুলিংও করতেছে না, তোমার কাছে হয়তো লজ্জা লাগতেছে বা তোমার কাছে খারাপ লাগতেছে। বাট যখন তুমি একটা মেডি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে, হ্যাঁ চান্স পাওয়া অবস্থায় ভর্তি ভর্তি হয়ে গেলে তখন আর এই বুলিংটা থাকবে না। ধরো তুমি একটা জায়গায় ভর্তি হচ্ছ, তখন কিন্তু এই বুলিংটা থাকবে না, থাকলেও খুবই অল্প মানে কম লাগবে আর কি, যেটা তোমার ওই যে যেটা হচ্ছে কনফিডেন্সের জন্য খুবই কার্যকরী একটা বিষয়। আমরা তাকে এই দুই তিনটা জিনিস বলতে পারি যেগুলো হচ্ছে ভর্তি থাকলে হচ্ছে তোমার লাভ। হ্যাঁ এবার বলি যে ভর্তি না থাকলে কী কী সুবিধা। ধরো তুমি কী করলা, তুমি মেডিকেলে চান্স পাও নাই বা হচ্ছে ডেন্টাল, এখন ডেন্টালও হয়তো আসে আসে নাই, তুমি এই জায়গাতে তুমি অন্য কোথাও ভর্তি হবে না, তোমার টার্গেট না আমি কোথাও ভর্তি হবে না, সেকেন্ড টাইম দিব, সেকেন্ড টাইম এখন থেকে পড়াশোনা করবো, সেকেন্ড টাইম দিব, কোথাও ভর্তি হবো না। তো তাদের কী অ্যাডভান্টেজেস আছে সেটা হতে পারে, প্রথম যে বিষয় সেটা হচ্ছে চান্স না পাওয়া একটা বড় স্পিড হতে পারে, এটা হচ্ছে কয়েক গুণ স্পিড বাড়াই দিতে পারে।
কয়েকগুণ স্পিড বাড়াই দিতে পারে যে না আমি তো চান্স পাইনি, প্রথমবার চান্স পাইনি, এবার চান্স পাই দেখাইতে হবে। মানে এই যে মনের ভিতর যে স্পিড, এটা হয়তো অনেক দূর বাড়াই দিতে পারে, অনেক দূর বেড়ে যাবে যদি তুমি হয়তো কোথাও ভর্তি না থাও। এটা অনেকের ক্ষেত্রে হচ্ছে, যেমন হচ্ছে ওর ক্ষেত্রে আমি দেখছি যে এরকম বিষয়টা হয়েছে যে চান্স না পাওয়া স্পিডটা অনেক গুণ বাড়াই দিছে, না এবার আমি আসলে দিন দুনিয়া নাই এইভাবে পড়াশোনা করবো। এটা হইতে পারে, এটা একটা সুবিধা যদি চান্স কোথাও ভর্তি না থাকো। এরপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইম বেশি পাওয়া যায়। হ্যাঁ, টাইম বেশি পাওয়া যায়, এটা কিভাবে টাইম বেশি, এটা কিভাবে? ধরো তুমি যদি কোথাও ভর্তি থাকো, আলটিমেটলি আমি বলছি যে ক্লাসের একটা সময় থাকে, ক্লাস থাকে, অনেকের ক্ষেত্রে কিন্তু পরীক্ষাও শুরু হয়ে যায়, ক্লাস শুরু করে দুই তিন দিনের পরীক্ষা শুরু হয়ে যায়। তো এই জায়গাতে তুমি যদি কোথাও ভর্তি না থাকো, তোমার এই এইটা থাকবে না যে আচ্ছা আমি কোথাও ভর্তি হয়েছি, ওইখানে দেখা যায় একাডেমিক শুরু হয়ে গেছে, একাডেমিক ক্লাস শুরু হয়ে গেছে, পরীক্ষা শুরু হয়ে গেছে, এটা শুরু হচ্ছে। তা তুমি হয়তো বাসায় একেবারে নিরিবিলিভাবে পড়তে পারতেছো, একেবারে নিরিবিলি, তোমার হয়তো এই প্রেশারটা নাই যে আচ্ছা একাডেমিক কোথাও যাইতে হবে, একাডেমিক কোনো ক্লাস করতে হবে ভার্সিটির, সেখানে টাইম ওয়াস্ট যে হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকাংশে কমে যায়। যেটা আসলে এটার ক্ষেত্রে হয়, এটার কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে, এটা ডিসঅ্যাডভান্টেজগুলো বলতেছি না, বাট এটার কিন্তু ভর্তি একটা একটা ডিসঅ্যাডভান্টেজ, বড় ডিসঅ্যাডভান্টেজ কিন্তু এটা যে ওই সময় কিন্তু টাইম কমে যায়, কমে যায়, নিজে একাডেমিক ক্লাস করতে হয়, একাডেমিক ক্লাস করতে হয়, একাডেমিক ক্লাস করতে হলে কিন্তু কিছুটা সময় কমে যায়। সেটা কিন্তু যারা ভর্তি হয় না তাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। ওর ক্ষেত্রে আমি দেখছি যে এই বিষয়টা ওর ক্ষেত্রেও দেখছি সেম। আর আরেকটা বিষয় ধরো এই যে সোশ্যাল বুলিংয়ের কথা বলছি, এই social bullying maybe inspiration, এটা তুমি কীভাবে নিচ্ছ সেটার উপর ডিপেন্ড করে। ইন্সপিরেশন, ধরো ওই যে সবাই হয়তো বা তোমার কাছে লজ্জা লাগতেছে বা হচ্ছে মানুষজন একটু কেমন জানি বলতেছে বা তোমার কাছে লজ্জা লাগতেছে, এই জায়গাটা হয়তো বা তোমার জন্য এটা সবচেয়ে বেশি ইন্সপিরেশনও হইতে পারে। ডিপেন্ড করে তুমি কীভাবে নিচ্ছ বিষয়টা, তুমি কি ডিপ্রেশনে পড়ে যাচ্ছ নাকি তুমি নিচ্ছ, সেটা এরকম হইতে পারে। ইট ডিপেন্ড অন তোমার ব্যক্তিগত পার্সপেক্টিভ। এই হচ্ছে আমি মোটা দাগে দুই তিনটা সুবিধার কথা বলছি, এখানে আরও অনেক সুবিধা পাওয়া যেতে পারে, এটা আর বললাম না আর কি। আর হচ্ছে কয়েক দুইটা হচ্ছে আমরা স্টোরি বলার চেষ্টা করছি, তো একটু সামারাইজ করি আমরা আজকে আসলে কি বলছি, যে <clears throat> বলছি হচ্ছে যারা এসএসসি চব্বিশ ব্যাচ, যারা অলরেডি পরীক্ষা হয়ে গেছে, মেডিকেল অ্যাডমিশন টেস্ট চান্স পায় নাই, হয়তো অল্পের জন্য চান্স পায় নাই বা বেশি নাম্বারের জন্য চান্স পায় নাই, তারা এখন থেকে এই সেকেন্ড টাইম প্রিপারেশন নেবে নাকি হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন দিয়ে ভার্সিটিতে ভর্তি হয়ে দেন সেকেন্ড টাইম নেবে, এই রিলেটেড কথা বলছি। এটার জন্য আমি দুইটা হচ্ছে বাস্তবিক, দুইটা হচ্ছে মানুষের কথা, দুইটা উদাহরণের কথা দিচ্ছি। একটু আমাদের আমার বন্ধুবান্ধব যারা হচ্ছে এই কাজটা হয়েছে এরকম হয়েছে যে যারা হচ্ছে মেডিকেলে চান্স না পাওয়ার পরে ভার্সিটিতে ভর্তি ছিল, ভর্তি থেকে পরীক্ষা দিচ্ছে, সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়েছে, এরকম দুই তিনজনের কথা বলছি। এরপর হচ্ছে যারা হচ্ছে কোথাও চান্স পায়নি বা হচ্ছে সরি কোথাও পরীক্ষাই দেয়নি আর, মানে মেডিকেল চান্স না পাওয়ার পর কোথাও পরীক্ষা দেয়নি, ভর্তি হয়নি, পুরো সেকেন্ড ইয়ার প্রিপারেশন এসে নিয়ে চান্স পেয়েছে, এরকম একটা স্টোরির কথা বলছি। আর হচ্ছে এই দুই তিনটা হচ্ছে সুবিধা অসুবিধার কথা, সুবিধার কথাই বলছি আর কি, এদিকে কী সুবিধা এদিকে কী অসুবিধা, এই সুবিধার কথা বলছি। এখন তুমি তোমার জায়গা থেকে যেটা তোমার কাছে মনে হয় সবচেয়ে বেটার সলিউশন, কারণ আমি তোমাকে সরাসরি বলতে পারি না, কারণ তোমার পারিপার্শ্বিক অবস্থা, ফ্যামিলিয়ার অবস্থা, তোমার বেসিকের একাডেমিক লাইফের অবস্থা বা সব কিছু আমি কিন্তু জানি না, আমি হুট করে বলতে পারবো না তুমি এটা করো, বাট আমি হচ্ছে সিনারিওগুলো দেখাইছি, তোমার যেটা এখান থেকে সবচেয়ে ভালো মনে হয়, হ্যাঁ সবচেয়ে ভালো যেটা তোমার কাছে মনে হয় সেটা অবশ্যই করবা। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, তো সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।